ঠিক আছে? এটা হচ্ছে আপনার হান্ড্রেড ডাব্লিউ, যে হান্ড্রেড ওয়াটের লাইট, সেটার ব্রাইটনেস। এই যে ব্রাইটনেসটা কিন্তু আপনার হাতে ধরতে পারতেছেন, একবারে ইউজ ইজি, হাতে কিন্তু ধরতে পারতেছেন। আপনি আপনাদেরকে ওইদিকে একটু দেখা, ওইদিকে দেখা, এই যে ওয়ার্ম কালার করা যাচ্ছে। এখানে একটু দেখা, এখানে একটু দেখা, এখান থেকে কিন্তু আপনি ক্যালভিনটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে এই যে আপনি ক্যালভিন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এদিকে এরপর ওইদিকে দেখা, আলোটা দেখেন, প্রচুর আলো, প্রচুর আলো, প্রচুর আলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকে আমাদেরকে প্রচুর মেসেজ এবং কল করেছেন যে আমাদের কাছে এলইডি ভিডিও লাইট কি আছে যেটা স্টুডিও, ইনডোর, আউটডোর যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য। তো আমরা প্রথমে যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের এলইডি লাইট, ওসাকা পাঁচশো ছিয়াত্তর ব্র্যান্ডের এলইডি লাইট। এটা জনপ্রিয় একটা লাইট, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আপনার অথবা ওয়েডিং ফটোগ্রাফি শুটের জন্য এই লাইটটা কিন্তু অনেক অনেক অতি গুরুত্বপূর্ণ একটা লাইট। এটার সাথে কিন্তু ওসাকার একটা ব্যাটারি দেওয়া আছে আট হাজার এম্পিয়ারের এবং ওসাকার একটা ফাস্ট চার্জার দেওয়া আছে। অনেকে এই ব্যাটারি বা এই চার্জার রেখে দেয়, প্রাইসটা কমায় দেয়, বাট এটা কিন্তু সমস্যা। তা আমাদের এই ব্যাটারির লাইটটা কিন্তু এসি ডিসি দুইভাবে ইউজ করা যাবে, সরাসরি ব্যাটারি ছাড়া ডিরেক্ট কারেন্টও কিন্তু ইউজ করতে পারবেন। এটার দাম নিচ্ছে আমরা বর্তমান প্রাইস মাত্র আটত্রিশশো টাকা বর্তমান প্রাইস। এরপরে যে লাইটটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আমাদের দুইটা লাইট আসছে, এই যে আমি আপনাদেরকে যদি দেখাই, বর্তমানে কোব এলইডি লাইটগুলো চলছে ভালো, কোব যেগুলো বিল্ডিং বিল্ডিং ব্যাটারি আর কি। ফুল, এটা ফুল চার্জ আপনি এক ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। অনেকে দুই ঘন্টা তিন ঘন্টা বলে দিবে, আসলে দুই তিন ঘন্টা কোনো লাইট কিন্তু যাবে না ফুল চার্জ দিয়ে। পাশাপাশি এই লাইটগুলো হচ্ছে আপনার আট জিবি, আপনার হোয়াইট কালার আছে, ওয়ার্ম কালার আছে এবং আট জিবি কালার আছে। এই যে এটা হচ্ছে সিক্সটি ওয়াটের, এই লাইটটা হচ্ছে সিক্সটি ওয়াটের। এটার সাথে কিন্তু একটা ডোম ডিফিউজারও দেয়া আছে, ডোম ডিফিউজারটা দেয়া আছে। এই যে যদি সরাসরি আপনারা কারো চোখে লাগে আপনারা চাইলে এই ডিফিউজারটা ইউজ করতে পারবেন। সাথে একটা ডোম ডিফিউজার, আলাদা করে কোনো সফট বক্স কেনার দরকার নেই। এটা হচ্ছে সিক্সটি ওয়াটের, এটা হচ্ছে হান্ড্রেড ওয়াটের। যাদের একটু ব্রাইটনেস বেশি দরকার তারা এই হান্ড্রেড ওয়াটটা নিতে পারেন, যাদের একটু ব্রাইটনেস কম দরকার তারা একটু সিক্সটি ওয়াটটা নিতে পারেন। আমি এই দুইটার আলো কিন্তু আপনাদেরকে দেখাই দিব, সমস্যা নেই। এরপরে যে লাইটটি আছে সেটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াটের বারোশো আশি বাল্বের। এই যে লাইটটি আমি খুব সুন্দরভাবে ডিসপ্লে করে রেখেছি, এই যে দেখেন, এটা কিন্তু ডুয়েল কালার, হোয়াইট এবং ওয়ার্ম কালার আছে। তো যাদের আপনারা কন্টেন্ট তৈরি করতে যাচ্ছেন ইনডোরে, ইনডোরে কন্টেন্ট তৈরি করতে যাচ্ছে একটু ভালো লাইটের দরকার, তারা এই লাইট নিতে পারেন। এই লাইট, এটার দাম নিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা উইদাউট স্ট্যান্ড। আর এই সিক্সটি ওয়াটের লাইটটির দাম নিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা এবং হান্ড্রেড ওয়াটের এই লাইটটি নিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা। এটা সব ধরনের কালার আছে। বর্তমানে একটা আট জিবি লাইট মাল্টি কালার, লাল নীল হলুদ এরকম একটা লাইট কিনতে কিন্তু অনেক দামের, সেক্ষেত্রে এটা কিন্তু অনেক বেস্ট একটা লাইট।
আমার হাতে এখন যে লাইটটি আমি আলো আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে সিক্সটি ওয়াটের। সিক্সটি ওয়াটের যে লাইটটি দেখেন, ক্যালভিন কিন্তু আমি করতেছি, দেখেন ওইদিকে একটু দেখা, এই দেখেন এখন কিন্তু হোয়াইট কালার হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আলোটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে আমার সবের কিন্তু সবগুলো লাইট বন্ধ, এই হচ্ছে আলো, আর এই হচ্ছে ওয়ার্ম কালার। আর যাদের আট জিবির দরকার হচ্ছে তারা কিন্তু এই যে আট জিবি লাইটগুলো, আট জিবি কালারগুলো তারা নিতে পারেন। এই যে এখন রেড কালার আছে, রেড কালার থেকে চাইলে আপনারা আপনারা ইয়েলো করতে পারবেন, গ্রিন করতে পারবেন। অন্যান্য সব যাদের স্টুডিওর জন্য পেছনের শ্যাডো কাটার জন্য লাইট খুঁজতেছেন আট জিবি বা অন্যান্য ধরনের যে কোনো শুটের জন্য, তারা এই আট জিবি লাইট নিতে পারেন। এটা হচ্ছে সিক্সটি ওয়াটের ব্রাইটনেস। আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে হান্ড্রেড ওয়াটের লাইট। এই দেখেন এটা এটা আলো কিন্তু ওই সিক্সটি ওয়াটের চেয়ে আলোটা বেশি। এই যে হোয়াইট ছয় হাজার পাঁচশো ক্যালভিন, আর হচ্ছে ওয়ার্ম কালার আপনার বত্রিশশো ক্যালভিন। এখন যদি আপনি আট জিবি কালার করতে চান সেক্ষেত্রে আপনি আট জিবি কালার করতে পারবেন। এই যে আট জিবি কালারগুলো কিন্তু আমি করতেছি, এই যে। এরপরে যে লাইটটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই এই লাইটটি, বারোশো আশি বাল্বের এই লাইটটি। এই দেখেন প্রচুর আলো, প্রচুর আলো। পাশাপাশি আমাদের এটার আরেকটা লাইট আছে, এই যে আরেকটা লাইট কিন্তু আমাদের কাছে আছে। এটার দাম নিচ্ছি আমরা নয় হাজার টাকা এটা। তো আপনারা যারাই এই লাইটগুলো নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market B block উনিশ নম্বর শপ। অথবা যারা কুরিয়ার যোগে লাইটগুলো নিতে যাচ্ছেন মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। বর্তমানে এই লাইটগুলো কিন্তু বেশি চলছে এবং আপনার যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য এই লাইটগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে এই ধরনের নিত্য নতুন আইটেম আরও দেখার জন্য, আপনাদের হাতে পৌঁছানোর জন্য। আর অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mukarram new super market B block উনিশ নম্বর শপ, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কুরিয়ার যোগে আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।